মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
বাড়িতে ঢুকে মহিলার শ্লীলতাহানি ও মারধরের অভিযোগে কান্দিতে গ্রেপ্তার এক BJP নেতা। রবিবার ধৃতকে কান্দি কোর্টে তোলা হলে বিচারক তিন দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। জানা গেছে, শনিবার এক মহিলা কান্দি থানায় অভিযোগ দায়ের করেন BJP নেতা সৌমেন দাস ওরফে মনা তার বাড়িতে ঢুকে শ্লীলতাহানি ও মারধর করে তাকে। কান্দি থানার পুলিশ অভিযোগ পেয়েই এদিন রাতেই অভিযুক্তকে গ্রেপ্তার করে। রবিবার তাকে কান্দি কোর্টে পাঠালে বিচারক তিন দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
গত কালকে আমরা একটা অভিযোগ দায়ের করেছিলাম। একজন মহিলা, সে একজন অভিযোগ করেছিলেন যে তার একটা শ্লীলতাহানির চেষ্টা, বাড়িতে ঢুকে এবং তার হাজব্যান্ডকে মারধর এবং খুন করার হুমকি, এই সমস্ত কিছু দিয়ে আমরা একটা অভিযোগ করেছিলাম এবং এই সৌমেন দাসকে পুলিশ অ্যারেস্ট করে আজকে পাঠিয়েছিল। এবং এই মামলায় তিনশো সাত, বর্তমানে যে একশো নয় বিএনএস আর হচ্ছে আপনার তিনশো চুয়ান্ন ছিয়াত্তর যেটা যেটা সেশন কোর্ট ট্রায়াল, সেগুলো সমস্ত কিছু বিচার বিবেচনা করে আজকে মাননীয় এসিজেএম আদালত থেকে চার তারিখে পরবর্তী দিন ধার্য করেছে।
যদিও এই নিয়ে কান্দিতে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। তৃণমূল কংগ্রেস এই নিয়ে বিজেপিকে কটাক্ষের পাশাপাশি হুঁশিয়ারিও দিয়েছে।
এই কথাটাই শুধু বলবো যে বিজেপির পক্ষেই এইগুলো করা সম্ভব, কারণ এই দলটা আগাগোড়া দুর্নীতিগ্রস্ত এবং এই দলের নেতা তথাগত রায় তিনি বলেছিলেন এই দলটা চলে মণি এবং কাঞ্চনে। তো তারই সেই ঘটনায় কান্দিতে ঘটতে চলেছে। কিন্তু আমরা আপনাদের সামনে পরিষ্কার করে বলতে চাই, পুলিশ এখানে খুব সক্রিয় ভূমিকা করেছে, গ্রহণ করেছে এবং ওই পরিবার যদি আমাদের কাছে সাহায্য চায় তাহলে এই সমস্ত BJP নেতাদের কীভাবে শায়েস্তা করতে হয় তা তৃণমূল কংগ্রেস জানে।
যদিও এই ঘটনায় চক্রান্তের অভিযোগ তুলছে BJP.
বিষয়টা হচ্ছে, আমরা আরজিকরের প্রতিবাদে এবং গতদিনে বন্ধের সমর্থনে মানুষের কাছে আমরা করজোড়ে আবেদন করেছি এবং সেই কর্মী সশরীরে সবসময় অ্যাক্টিভভাবে কাজ করে, তার একটা ইগো থেকে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনাকে ঘটানো হয়েছে। এর সঙ্গে কোনো রকমভাবে সে জড়িত নয়।